কি খাচ্ছিস বাবু? কি খাস?
ট্রেনটা চলবে কখন?
ট্রেনটা চলবে কখন? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
দীঘা।
দীঘা। ভালো লাগছে তাই? কি খাচ্ছিস ওগুলো?
Chowmein.
Chicken chowmein. তো দেখো ট্রেনে বসে গেছি, দেখেছো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো দীঘাতে নতুন সকাল, আজকে দ্বিতীয় দিন। কালকে তো আসতে আসতে একটা দেড়টা বেজে গেছে। তো এখান থেকে দেখেছো সিনারিগুলো। তো এই উঠলাম ঘুম থেকে, আর চোখ মুখগুলো দেখেছো কেমন বসে গেছে। আর এখন একটু বেরোবো, একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে। তো ভাবলাম আজকের ভিডিও শুরু করার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো কালকে অত রাত্রে এসে লাস্ট যতটুকু শেয়ার করতে পেরেছি সেটুকুও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। ঠান্ডা তো ভালোই লেগেছে। আর রাত্রে এসে তার খাওয়া দাওয়ার কিছু খাইনি। কালকে আমি রান্না করে নিয়ে এসেছিলাম আলু পেঁপে দিয়ে হাঁসের মাংস আর লুচি, তো সেগুলোই খেয়েছি। আর লক্ষ্মী পুজোর সেই নাড়ু মোয়া করেছিলাম, সেগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো সব খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন তো খেতে হবে, তাই না? তো চলো আজকে দিনটা শুরু করি, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো সকালবেলা দাঁত ব্রাশ হয়ে ফ্রেশ ট্রেশ করে নিয়ে বসে গেছি প্রসাদ। তো এগুলো নিয়ে এসেছিলাম, আর মাংসটা অনেকটা রয়ে গেছে। এখন নিচে থেকে মুড়ি নিয়ে আসবো, তারপর মাংসটা খাবো। তো এখন এটা খেয়ে যাবো বিচে, কারণ বিচে থেকে এসে তারপর যা করার করবার। এই হচ্ছে কি আমার ড্রেসিং রুম, ড্রেসিং টেবিল, আলমারি। রুমটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে। পাশে আরেকটা রুম ছিল, ওই রুমটা আমি দেখেছি, ওইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ওটা লাক্সারি রুম ছিল। কিন্তু কি বলতো, আরেকজন এসে সঙ্গে সঙ্গে বুকিং করে নিয়ে গেছে। তো চলো বিচে যাই। এই হচ্ছে আমাদের হোটেল, আর এখানে সব হোটেল দেখো। তো এখন আমরা সকালবেলা চলে যাচ্ছি বিচে। তো এই দেখো বিচে চলে এসেছি অলরেডি।
একদম নিরিবিলি, যদি একটু ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু দীঘাতে ঠান্ডার প্রকোপটা একদম নেই। দেখো বিচ, সমুদ্রের ঢেউ। আচ্ছা, এই মানে এখন মনে হয় জোয়ার, তাই না? দেখো ঢেউগুলো কিভাবে আসছে। জোয়ারের সময় এখন। তো এই দেখো আমরা বিচে এখন বসে আছি, আর আমার ছেলেটা যে কেমন দেখো ভয় পায় ঢেউগুলো দেখে, তারপর আবার সেখানেই যায়, ও বলে আমি আর ভয়।
তো দেখো সকাল সকাল এখানে এখন আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। তো চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই, লুচি আর তরকারি।
এই দেখো গরম গরম খাবার। এটা কি খাবার বাবা?
লুচি খাবার।
লুচি খাবার। তো দেখো বিচ থেকে এসে স্নান টান করে নিয়েছি, এখন যাবো আরেক জায়গায়। তো দেখতে থাকো ভিডিওগুলো, সাথে থাকো, একটু একটু করে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো রুম থেকে বেরিয়ে গেছি। তো দেখো রুম থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাবো আমরা কোথায় যাবো এখন? এখন যাব জগন্নাথ মন্দির। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো মোহনায় চলে এসেছি। এখন মোহনায় কেউ নেই, শুধু আমরাই আছি। এখানে সকালবেলা মাছ ধরা দেখা যায়। আমরা আগের বার যে বিচটা এসেছিলাম, দেখো সেই বিচটা এখন একদম পুরো জলের নিচে, দেখা যাচ্ছে না। সেই বিচটা না ওই তো ওই পর্যন্ত না জলের নিচে রয়েছে এখন। তো চলো একটু ঘুরি, তারপরে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা, একদম মিস করবে না, স্কিপ করবে না, ফুল দেখবে। মাছ ধরার ট্রলার দেখা যায় না কিচ্ছু, একদম পুরো কুয়াশা, ধোঁয়াশা ধোঁয়াশা। ঢেউগুলো দেখো কেমন আছড়ে পড়ছে। আর এই ঠান্ডা ঠান্ডা না হালকা, এই জন্য মনে হয় কেউ স্নান করতে আসে না, দুপুরের দিকে সব স্নান করতে আসবে। দোকানপাটগুলো সব বন্ধ এখন।
দেখো কত সুন্দর না এই জায়গাটা। এই দেখো শাখা, এই শাখাগুলো এত সাদা কেন?
প্লাস্টিকের।
প্লাস্টিকের শাখা। হ্যাঁ না, প্লাস্টিকের শাখা না তো, কিন্তু কি সুন্দর দেখতে না শাখাগুলো, একদম সাদা, হেভি সুন্দর তো।
হ্যাঁ।
এইগুলো প্লাস্টিকের মনে হয়, যে এটা প্লাস্টিকের।
হুম, কি পরে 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 পরে
এত মোটা মোটা, একটু সরু সরু হলে ভালো হতো। এই যে এটা সরু আছে,
বড় হবে।
এই সাইজটা ঠিক হবে মনে হয়,
একটু মেঘের হাতে ঢুকবে না, তোমার হাতে দুটো ঢোকে।
ঢুকবে। এই সাইজটা ঠিক হবে না, দেখো তো
এই তোমার হাতে ঢোকে নাকি? কত ছোট।
হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
হবে। কত শাখা এখানে দেখো, বিভিন্ন রকমের শাখা। এই শাখাগুলো কত করে?
দিদির জন্য হাতে রিং আর পেন।
তাই এটা কিসের জন্য দেবে? কিসের জন্য?
জন্মদিনে।
কার জন্মদিন? দিদির জন্মদিন। তাই কত ধরনের শুটকি দেখো। আজকে দুপুরে শুটকি দিয়ে
নিয়ে নাও এখান থেকে দুটো নিয়ে নাও।
এখান থেকে নেবো না, তাই না? আর ওগুলো শুটকি মাছ, কত বড় বড় ইলিশ না?
এই দেখো ইলিশ মাছ কত করে গো? কত করে?
মামা
কত
হ্যাঁ বাবা,
আর এই দেখো কত বড় বড়।
করছেন দাদা?
চিংড়ি মাছ, কাঁকড়া, এগুলো কাঁকড়া।
মামা আর এই দেখো আসল
হ্যাঁ আসল কাঁকড়া।
নড়তেছে।
এগুলো সব কাঁচা মাছ। বাপরে, এক একটা ইলিশ মাছ কত বড় বড় দেখো। এই ইলিশ মাছগুলো 2 কেজি হবে না?
না, 2 কেজি হবে
2 কেজি ওজনের হবে না?
না।
কত বড় বড় ইলিশ মাছ দেখো, আমার ভয় করছে ওখানে।
চলো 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 চলো,
এই দাঁড়াও
তাড়াতাড়ি চলো, চলো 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 চলো।
বাবা,
এবার করো ভিডিও।
আমার ভালো। তো বন্ধুরা দেখো রুমে চলে এসেছি, মানে বেরিয়েছিলাম খুব একটা এনার্জি নিয়ে, কিন্তু যখন মোহনায় পৌঁছালাম ওলদিঘায়, মানে এতটা যে এনার্জি লস ফিল করছি, মানে ভীষণ পরিমাণে খারাপ লাগছিল শরীরটা, একটা ভিডিও বানাইনি। তো বুঝতে পারছো আমি কথা বলতে পারছি না। তারপরে সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি, মানে ঘরে চলে এসেছি। তো রুমে এসে তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম ওখানটায় বেশ কিছু ভিডিও বানাবো, তারপর ফটো তুলবো, কিন্তু কিচ্ছু করতে পারিনি। আর যেই মন্দিরে যাব সেখানেও যেতে পারিনি। তো মন্দিরে একটু রেস্ট নিই, তো নিচে খাবার আনতে গেছে, খাবারটা খেয়ে তারপরে দেখি বেরোবো। তো চলো দেখতে থাকো।